আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে আমি তোমাদের দেখাবো একটি বয়লার মুরগি একদিনে ঠিক কতটুকু খাবার লাগে আর কত টাকার খাবার খায়। সব হিসাব বাস্তব, আমার নিজের খামারের হিসাব থেকে বলছি, তাই শেষ পর্যন্ত দেখলে তুমি পুরোটা বুঝে যাবে। খাবারের পরিমাপ, আমাদের খামারে মোট ৪০টা ব্রয়লার। এখানে ওদের প্রায় বয়স ১৫ দিন। এ বয়সে সকালে আমি ২ কেজি খাবার দিই, বিকালে আবার ২ কেজি, মানে দিনে মোট ৪ কেজি খাবার খায় ৪০টা মুরগি। এখন যদি আমরা ভাগ করি ৪ কেজি খাবার ৪০টা মুরগি, তাহলে একটি মুরগি দিনে খাবার খায় ১০০ গ্রাম করে। খাবারের দাম এখন প্রতি কেজি ৭০ টাকা করে, তাহলে একটি ব্রয়লার দৈনিক খাবার খায় ৬০ টাকা মাত্র। এখন ধরো তুমি যদি ৪০টার জায়গায় ১০০টা বা ১০০০টা ব্রয়লার পালন করো, তাহলে খরচ কেমন হবে? ৪০টা ব্রয়লারের দিনে ৪ কেজি খাবার মানে ২৮০ টাকা দিন খরচ। এখন ১০০টা ব্রয়লারের খরচ হবে দিন ৭০০ টাকা, আর ১০০০টা ব্রয়লারের দিনে খরচ হবে ৭,০০০ টাকা। দেখো, যত বেশি মুরগি তত বেশি খরচ, কিন্তু প্রতি পাখির বা মুরগির খরচ প্রায় একই থাকে, দিনে ৬০ টাকা করে। এভাবে সহজে তুমি নিজের খামারের দৈনিক বাজেট হিসাব করে রাখতে পারো। এখন ধরো ব্রয়লার মুরগি পুরো চক্র যদি ধরি ৪২ দিন, তাহলে একটি মুরগি মোট খাবে ১০০ গ্রাম গুণন ৪২ দিন, তাহলে ৪ কেজি ২০০ গ্রাম খাবার। এখন কেজি ৭০ টাকা করে হলে ৪ কেজি ২০০ গ্রাম খাবারের দাম আসে হচ্ছে ২৮৯ টাকা। তাহলে ৪০টা পাখির মোট খরচ হবে বা মুরগির খরচ হবে ২৮৯ গুণন ৪০, ১১,৭৬০ টাকা। তাহলে ১০০টা মুরগি খরচ হবে ২৯,৪০০ টাকা, আর ১০০০টা মুরগির খরচ হবে ২,৯৪,০০০ টাকা। এখন হিসাব একদম বাস্তব, আমার নিজের খামারের ওপর ভিত্তি করে বলছি। তোমরা যারা ব্রয়লার খামার করতে চাও তাদের বলবো, প্রতিদিনের খাবার ওজন আর খরচ লিখে রাখো, এতে খামারের লাভ ক্ষতির হিসাব সহজ হয়। আর যদি এমনই বাস্তব খামারের ভিডিও দেখতে চাও তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকো। আজ এই পর্যন্তই, সবাই ভালো থাকো, আল্লাহ হাফেজ।